আন্ধার রাইতে কি আর চান্দের দেখা পাওয়া যায়? জ্যোৎস্নায় যখন চারদিক আলোকিত হয়, তখন সেই আলোতে চান্দের মুখ দেখা যায়। নদীর ঘোলা জলে চান্দের মুখ খোঁজো মাঝি, তুমি যাইও না, আমি তোমারে পূর্ণিমার চান দেখামু। শত লজ্জার রঙিন পর্দা তোলার কালে কথা দিছিলা, আমারে ছাইরা যাইবা না, বাইন্ধা রাখবা বৈঠার লাহান। লুঙির খোটে যেমন কইরা বিড়ি গুলান রাহ, তেমন কইরা আমারে বুকের মধ্যে গুইজা রাখবা। আর আইজ আমারে থুইয়া গাঙ্গে যাও মাঝি। ঘুটে কুড়ানোর কালে আমারে 12 হাতে জড়াইয়া পিরিতের একখান গিট্টু দিছ, আমি অহন ছটফটাই। আইজ আমার ম্যারমারা যৌবনে বান ডাকছে। নদীর কি সাধ্যি আমার লগে টেক্কা দেয়। তোমারে ছাড়া ঘরের মুরগিগুলা খাওন খায় না, লাউ গাছের ডগায় পচন ধরে, পেয়ারাগুলান মান করে সূর্যের লগে, চুলার আগুন ছুট্টা আসে আমার দিকে। যদি শাড়িতে আগুন লাগাইয়া পুইরা মরি, তাইলে আর পাইবা না। আমার একখানা কথা রাখো মাঝি, নদীর ঘোলা জলে চান্দের মুখ খুইজ না, তুমি ফিরা আইসো, আমি তোমারে পূর্ণিমার চান দেহামু।